বিক্ষোভ সমাবেশ এবং পথসভায় আমরা গোটাপাড়া ইউনিয়নের সমস্ত জনগণের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। গোটাপাড়া ইউনিয়নে জামাতের আমির সেক্রেটারি, রাজনৈতিক সেক্রেটারি সহ সমস্ত নেতাকর্মীরা হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামীর সম্পদে পরিণত হয়েছে। আমাদের থানা আমির যেমনি ভাবে জামাত ইসলামের সম্পদ, আমাদের হাফেজ বনিয়ামিন ভাই যেমনি ভাবে জামাত ইসলামের সম্পদ, অধ্যাপক মুস্তাজাবুল হক যেভাবে জামাত ইসলামের সম্পদ, এভাবে জামাত ইসলামীর প্রতিটা কর্মী আমরা তাদেরকে সম্পদ মনে করি। আমাদের সম্পদের সঙ্গে যদি কেউ দুষ্ট আচরণ করার চেষ্টা করে, আমাদের সম্পদের সাথে যদি কেউ চোখ রাঙানি দেওয়ার চেষ্টা করে, তাহলে বাংলাদেশি জামাত ইসলামী এই সমাজের জনসাধারণকে সাথে নিয়ে তার দাঁত ভাঙা জবাব দিবে। আমরা ভদ্র আচরণ করি সমাজের সঙ্গে, আমরা নম্র আচরণ করি, আমরা ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে আচরণ শিখেছি। আমাদের এই ভদ্রতা নম্রতাকে যদি কেউ দুর্বলতা মনে করে, এই দুর্বলতাটাকে সবলতায় পরিণত করে আমরা তার পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আমরা দুর্বল নই, আমরা আল্লাহ ছাড়া এই দুনিয়ার কাউকে ভয় করি না। 17 বছর আন্দোলন করে ফ্যাসিবাদকে বিদায় নিয়েছি। সুতরাং এই ফ্যাসিবাদের মতো আর যদি কেউ আমাদের সঙ্গে আচরণ করতে চায়, তাদেরকেও ফ্যাসিবাদের মতো বিদায় নিতে হবে বাংলাদেশ থেকে। অতএব আমাদের গায়ে টাচ করার চেষ্টা করবেন না। আমরা শান্ত আছি, শান্তভাবে থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ যাকেই রায় দিবে, তারা বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করবে। এর আগে কোনো ধরনের পায়তারা বাংলাদেশে জামাত ইসলামী সহ্য করবে না। আজকে বিক্ষোভ সমাবেশে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটাপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় গোটাপাড়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গতকাল রাত 10টার সময় বাগেরহাট সদর উপজেলার 3 নং গোটাপাড়া ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান প্রার্থী বনি আমিনের উপর হামলা করার পায়তারা করেছে।
আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দীর্ঘ 16 বছর যারা ফেরাউনের কোলের ভিতরে থেকে আমাদের আল্লামা সাঈদীকে হত্যা করেছে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে, কাদের মোল্লা ভাইকে হত্যা করেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করেছে, মীর কাসেম আলীকে হত্যা করেছে, নতুন করে যদি সেই ষড়যন্ত্র চক্রান্ত, সেই প্রশিক্ষণকে নতুন করে বাংলাদেশে কাজে লাগাতে চান, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী দিনে যদি সেই 16 বছরের প্রশিক্ষণকে কাজে লাগাতে চান, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের সকল স্তরের জনতাকে সাথে নিয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত। কোন সন্ত্রাসীদের আক্রমণ আমরা সহ্য করব না। আগামী নির্বাচনে সকল ষড়যন্ত্র চক্রান্তর মোকাবেলা করে দাঁড়িপাল্লাকে বিজয় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
23 বছর আন্দোলন করে আমাদের সুখ অর্জন করার, সুখ পাওয়ার কোনো সুযোগ দেয়নি। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার কারণে নতুনভাবে আমরা আন্দোলন করে 1971 সালে সীমাহীন ত্যাগ কোরবানি করে বাংলাদেশ গড়েছিলাম। যারা শাসক হয়েছিল ওই সন্ত্রাসীদের প্রেতাত্মা তাদের ঘাড়ে চড়ে সেই শেখ মুজিবের নেতৃত্বে এ দেশকে বিষাক্ত করে তুলেছিল। এরপরে যারাই যখন এসেছে, এই সন্ত্রাসী গ্রুপ বিভিন্ন কায়দায় শাসকদের ঘাড়ে চড়ে এই দেশকে শান্তিময় করার সুযোগ দেয় নাই। সর্বশেষ বিগত জুলাই আন্দোলনে আমরা শান্তির আশায় যে বাংলাদেশ পেয়েছি, ওই সন্ত্রাসীরা যারা বিজয়ী হয়েছে, যারা জুলাই আন্দোলনের পক্ষে ছিল, ওদের ঘাড়ে চড়ে আবার এই দেশকে অশান্ত করার পায়তারা করে যাচ্ছে। অতএব যারা জুলাই বিপ্লবের পক্ষে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, জামাত ইসলামী, বিএনপি সহ যত দল জুলাই বিপ্লবের পক্ষে ছিল, আপনারা সতর্ক হয়ে যান। আপনাদেরকে সামান্য স্বার্থ দেখিয়ে আপনাদের ঘাড়ে চড়িয়ে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে।